চুল কাটা বা দাড়ি কাটা তা এটা না, সেলুনে গানও হয়। কারণ
आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार।
এই বন্ধুরা, আমরা এখন রয়েছি সেলুনে, পিডব্লিউডির পাশে। কি নাম সেলুনটা?
রাজু সেলুন।
রাজু সেলুন। সেলুনে শুধু চুল কাটা বা দাড়ি কাটা তা এটা না, সেলুনে গানও হয়। কারণ যদি আপনার সেই মহলটা যদি বেড়ে যায়, কারণ এখানে আমি রয়েছি একজন ফেসবুক চালাই, ফেসবুকার, তার সঙ্গে রয়েছে আমাদের গায়ক শিল্পী আমাদের দাদা।
হ্যাঁ।
এই দাদাকে পেয়ে গেছি। আর দাদাকে সেলুনের, মানে উনি সেলুনে এসেছিলেন, আমিও সেলুনে এসেছিলাম। তো যখন দুটো একসঙ্গে মিলে গেছে, তারা কি গান কি না হয়? আপনাদের জন্য গান তো অবশ্যই হবে।
একদম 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 একদম।
দাদা একটা সুন্দর একটা গান একটা শোনান, যাতে আমারও ভালো লাগে এবং আমাদের বন্ধুদের ভালো লাগে।
আচ্ছা, আমি রফির আমি খুব ভক্ত তো,
অবশ্যই অবশ্যই, আমরা সবাই
উনার গান বাবারে, মানে আমি অল্প চেষ্টা করছি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़े मस्तानी है मेरी महबूबा, महबूबा मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़े मस्तानी है मेरी महबूबा, महबूबा मेरी जिंदगानी है मेरी महबूबा।
দাদাকে নিয়ে আমরা খুব জলদির মধ্যে আসছি ওনার স্টুডিওতে, কারণ ওনার ওখানে সমস্ত মিউজিক সবকিছু রয়েছে। মিউজিকের সাথে আমরা আসবো। আজ শুধু উনি খালি গলায় দিলেন, তার প্রস্তুতি নেই।
হ্যাঁ, गुनगुनाए से जैसे बजते हैं घुंघरू कहीं पे, आके पर्वतों से जैसे गिरता हो झरना जमीन पे, झरनों की मौज है वो मौजों की रवाली है मेरी महबूबा, महबूबा मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा।
নমস্কার নমস্কার, যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন দাদা।
দারুণ দারুণ দারুণ। না না, শুনুন, শিল্পী চেষ্টা যদি গানের মধ্যে যদি ভুলই না হবে একটা গান আর কি হলো, হ্যাঁ কি না?
একদম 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 দাদা, একদম একদম একদম।
হ্যাঁ, তো অবশ্যই খুব সুন্দর গান গাইলেন, আপনাকে পেয়ে গেছি সেলুনে, আপনাকে জ্বালালাম, কিছু মনে করবেন না।
না না না, হানিফ ভাইও তো খুব ভালো লোক।
হ্যাঁ, দাদা এমনি কি নামে পরিচিত আপনাকে সবাই?
আমাকে সবাই শৈলেন দে নামে ডাকে। আমার সোনার দোকান আছে, হ্যাঁ, আমি তার পাশাপাশি আমার স্টুডিও আছে।
জানি সোনা দোকান আছে,
আমি গান বাজনা মানে ছোট থেকেই ভালোবাসি, আর সেই পাশাপাশি আমি স্টুডিও বানাচ্ছি।
তাহলে মানে স্টুডিওতে গান চলবে তো?
যে কোনো গান, যে কোনো গান আমার।
যদি আমাদের গান ভালো লাগে থাকে অবশ্যই একটা সুন্দর কমেন্ট, এবং যদি আগে কেউ গান শুনে থাকেন বা দাদাকে চিনে থাকেন অবশ্যই নামটা লিখবেন, আর তার সঙ্গে একটা শেয়ার অবশ্যই করবেন। কারণ এই গান যদি আমাদের চাইবো যে আমাদের গান আজ রঘুনাথপুর শহর থেকে সেলুনের দোকান থেকে ভাইরাল হোক, যেমন প্রত্যেকটা প্রান্তে প্রান্তে গান ছুটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আপনারা সবাই আসবেন, চুল দাড়ি কাটার সাথে গানেরও মজা।
দেখছে।